একটা কারণ, অনেক সময় বাপ মারাও একটু বেইনসাফি বিচার টিচার করে, করে না? একটা বাপ দেখছি তার ছোট ছেলেকে 2 কাঠা জমি বেশি করে লিখে দিয়েছে, 2 কাঠা বেশি। তা বাপটাকে জিজ্ঞাসা করা হচ্ছে, চাচা লিখে দিলে কেন? বলছে আর 3টে ছেলে যে দেখে না, ছোট ছেলেটাই যে দেখে, এই কারণে ওকে 2 কাঠা বেশি করে দিয়েছি। এরকম বাপ আছে না নেই? সমাজে আছে না? আছে। কেন তুমি এ কাজ কেন করতে গেলে? তোমার বেটা তোমার সেবা যত্ন করে না, ও আল্লাহর দরবারে হিসাব দেবে। তুমি কেন জমি মিরাজ থেকে ওকে কেন কম করলে? এটা হারাম। অনেক বাপ মামার এরকম আছে যে বেটার টাকা বেশি, তার বেটাকে বেশি করে কোলে করে আদর করে, এরকমও ঘটছে না? আর যে বেটাটা একটু লুজার, তার বউয়ের সঙ্গে ভালো পীড়িত নেই শাশুড়ির, এরকমও কিন্তু আছে, তাই না? অনেক কারণ পিতা মাতারা বর্তমানে সেবা যত্ন না পাওয়ার। তারপরেও বলবো, 4, কেউ মারা গেলে তার জানাজায় যাও। 5, ওয়াতাশমিতুল আতিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কি বলছেন? কারো যদি হাঁচি হয় কি বলবে? আলহামদুলিল্লাহ। ওটা যদি কেউ শোনে ইয়ারহামুকাল্লাহ, ওটা যদি কেউ শোনে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসরিফু বালাকুম। এই 3 পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। 5টা ভালো আমল বললাম, আজকে থেকে আমল করবে ইনশাআল্লাহ। 1, সবাইকে থেকে সালাম দেব। 2, আমরা বৈধ দাওয়াত কবুল করব। 3, অসুস্থকে দেখতে যাব। 4, জানাজার সালাত আদায় করব। 5, হাঁচি হলে উত্তর দেব। এবার একটা আমি দামি কথা বলে দিয়ে, ভালো আমল এইটা বলে দিই। যারা নিঃশ্বাস নিচ্ছেন শুধু নিঃশ্বাসটা নেবেন, আর চোখটা মাঝে সাঝে এরকম, আর একটা রকম ভাবে আপনি হেলতে পারবেন না। এই কথাগুলো এক এক কুইন্টাল করে ওজন, এক এক কুইন্টাল ওজন। এক। আচ্ছা, পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটা মানুষের? দুটো। কে কে? আব্বা আর মা। এই দুটো মানুষের সেবা যত্ন করার কারণে জান্নাত যাওয়া যায়। আপনাদের ঝাড়খণ্ডে আব্বা মারা সেবা যত্ন পাচ্ছে তো? ভালো আমল বলে দিচ্ছি, ভালো আমল। ঝাড়খণ্ডের বাপ মারা ছেলেদের কাছে যত্ন পাচ্ছে তো? পায় না। কারণ কি বলুন তো? আমাদের একেবারে শিকড় অর্থাৎ বীজে ভুল হয়েছে, বীজ লাগাতে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বেটার বিয়ে দিবে, চারটে গুণ দেখে বিয়ে দাও। এক, মেয়েটা সুন্দরী কিনা দেখো। দুই, তার টাকা আছে কিনা দেখো। তিন, বংশ ভালো কিনা দেখো। চার, তাদের দিনদারিতা আছে কিনা দেখো মেয়েটার। তাই তো? একটা একটা করে 2 মিনিট করে একটু ব্যাখ্যা করে দিই, অন্তত একটার করি। আমরা সুন্দরী বলতে কি বুঝি বলুন? এই যে ঠিক বলেছে, ও খুব ভালো বুঝে। সুন্দরী মানে ভালো চেহারা, মানে পরিষ্কার চামড়া, তাই না? দাঁতটা বেশ চিকন, চোখ দুটো বেশ টানা টানা, তাই তো? তার মানে সুন্দরী সেই আমাদের ভাষাতে যার চামড়া পরিষ্কার। কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? বাঙালিদের কবি কাজী নজরুল বলছেন, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর, যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, তাহারও মনেতে মজে না বুলবুল। কি বললাম বুঝলেন? পলাশ ফুল মাঠে হয় দেখবেন, খুব সুন্দর দেখতে, সাদা পরিষ্কার, কিন্তু বাজারে বিক্রি হয় না। হয় বাজারে বিক্রি হয় কে? গোলাপ ফুল। ভ্যালেন্টাইন্স ডে, এক অপরকে প্রপোজ করবে, তাই না? গোলাপের দাম বেশি, কারণ দেখতেও ভালো আর সেন্ট আছে। তাই আমরা এত বোকা, ভালো মন্দর বিবেচনা করেছি সাদা আর কালো। সাদা আর কালোতে যদি ভালো মন্দর বিবেচনা হতো, সাদার দাম যদি বেশি হতো, তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। মূলো বুঝেন তো? সাদা সাদা মূলো। আপেলের দাম বেশি না মূলোর দাম বেশি? আপেলের দাম বেশি কেন? মূলোরই তো হওয়া বেশি দরকার, ওই সাদা বেশি, তাই না? সিলভার কাপ মাছ বুঝেন? সিলভার মাছ বলে, বুঝেন? কালো না সাদা? সাদা। মাগুর মাছ কালো। আচ্ছা বলুন তো সিলভারের দাম কত? 120 টাকা কেজি, 80 টাকা, 100 টাকা, তাই না? আর মাগুর, দিশি মাগুর 700-800। তার মানে বোঝা যাচ্ছে সাদা হলে দাম বেশি হবে এরকম ব্যাপার নয়, গুঞ্জার বেশি দাম তার বেশি। মেয়েটা একটু দাঁতটা হালকা উঁচু, চোখটা হালকা এরকম একটু টেরা হালকা, কিন্তু মেয়েটা কোরআনের হাফেজা, কিন্তু মেয়েটা তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু মেয়েটা খুব আল্লাহওয়ালি। আপনাকে দুটো মেয়ে দেখানো হলো, আর একটা মেয়ে চোখ টেরাও না, দাঁত উঁচু নয়, দেখতে খুব সুন্দর চেহারা, কিন্তু মেয়েটার ভিতরে দিনদারিতা নেই। আচ্ছা বলুন তো, আপনি বিবাহের জন্য কাকে বৌমা এবং নিজের বউ হিসাবে গ্রহণ করবেন? কাকে? ওই যে সুন্দরীকে।
আমরা এটা চয়েস করি। আবার অনেক যুবক বলে, কোরআনের হাফিজকে আমি ধুয়ে ধুয়ে খাবো, যাকে নিয়ে থাকবো সে যেন ভালো হয়। বলে না? ওতে তোমার সুখ শান্তি কিছু নাই। বর্তমান বাপ মায়েরা সন্তানদের কাছে অবহেলিত, তার আর একটা কারণ হচ্ছে এই যে দিনদারিনী বৌমা করে বাড়িতে আনতে পারেনি, তাই। আর একটা কারণ, অনেক সময় বাপ মারাও একটু বেইনসাফি বিচার টিচার করে, করে না? একটা বাপ দেখছি তার ছোট ছেলেকে 2 কাঠা জমি বেশি করে লিখে দিয়েছে, 2 কাঠা বেশি। তা বাপটাকে জিজ্ঞাসা করা হচ্ছে, চাচা লিখে দিলে কেন? বলছে আর 3টে ছেলে যে দেখে না, ছোট ছেলেটাই যে দেখে, এই কারণে ওকে 2 কাঠা বেশি করে দিয়েছি। এরকম বাপ আছে না নেই? সমাজে আছে না? আছে। কেন তুমি এ কাজ কেন করতে গেলে? তোমার বেটা তোমার সেবা যত্ন করে না, ও আল্লাহর দরবারে হিসাব দেবে। তুমি কেন জমি মিরাজ থেকে ওকে কেন কম করলে? এটা হারাম। অনেক বাপ মামার এরকম আছে যে বেটার টাকা বেশি, তার বেটাকে বেশি করে কোলে করে আদর করে, এরকমও ঘটছে না? আর যে বেটাটা একটু লুজার, তার বউয়ের সঙ্গে ভালো পীড়িত নেই শাশুড়ির, এরকমও কিন্তু আছে, তাই না? অনেক কারণ পিতা মাতারা বর্তমানে সেবা যত্ন না পাওয়ার। তারপরেও বলবো, আপনার আব্বা মা 100 100 100 100% দায়ী বা খারাপ বা বদমায়েশ, তারপরেও ইসলাম বলছে উফিউ আলা তানহার হুমা অকুল্লাহুমা কাউলান কারিমা। তোমার আব্বা মা যদি মুশরিকও হয়, তবুও কিন্তু তুমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পাবে। সব জমি যদি তোমার বড় ভাইকে লিখেও দেয়, তবুও খারাপ ব্যবহার করতে পাবে না। কেন আব্বা মায়েদের বর্তমানে এই অবস্থা কেন? একটা লোকের 4 বেটা, ভালো কাজ পৃথিবীর সব থেকে বলছি, একটা লোকের 4 বেটা, পাকুড় ঝাড়খণ্ডের মাটিতে, বেটাদের কাছে বুড়ো বয়সে ভাত খায় কেমন করে বাপেরা? পালি সিস্টেম। মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, এরকম মনে হয় না? আবার ক্যালেন্ডার দেখে খেতে দেয়, 13 তারিখ টু 13 তারিখ, 14 তারিখ হয়ে গেলে বৌমা বড় বড় চোখ বার করে আর বলে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজকে ক তারিখ হলো? আবার কোন কোন বৌমারা বলছে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? বলে। কেন তোমার আব্বার এ অবস্থা, কেন তোমার মায়ের এ অবস্থা?
তোমাদের চার ভাইয়ের দুতলা বাড়ি, সিঁড়ি দিয়ে তোমার মা উঠতে পারে না, ওই জন্য সিঁড়ির তলাতে চার ভাই যুক্তি করে তোমার মাকে মশারি টাঙিয়ে রেখে দিয়েছ, তোমার আব্বার মাকে। ঈদের দিনে তোমরা দিল্লিতে কাজ করতে বাড়ি আসবে, তোমার স্ত্রীকে ফোন করে বলছো, হ্যালো নাসিমা, বলছে হ্যাঁ। বলছে আমি মঙ্গলবারের দিন বাড়ি যাব, তোমার জন্য কি নিয়ে যাব বলো? বলছে আমার জন্য লাল শাড়ি, মেয়ের জন্য চুড়িদার, ছেলের জন্য জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো চুড়িদার, মানে শালির জন্য। লোকটা দিল্লির দোকানে কেনাকাটা করছে, ওর বউ আবার ফোন করে বলছে, হ্যালো, এ শাড়িটা কিন্তু লাল টকটকে কালারের নিবে। ওর স্বামী তখন বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তখন বউ বলছে এত দেরি হচ্ছে কেন তোমার? বলছে দেরি হচ্ছে, তোমাদের কেনাকাটা রেডি, আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি ঈদের দিনে পরবে, আর মায়ের জন্য একটা শাড়ি কিনছি। তখন ওর বউটা, পোড়া বাগানের মেয়েটা ফোনে চিৎকার দিয়ে বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন আব্বা আমাকে শাড়ি জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই, তোমার চারটে বোন, তারা চোখে দেখতে পারে না, বাড়ি চলে এসো তুমি। ও বউয়ের কথা শুনে আব্বার পাঞ্জাবি কেনা বাদ দিয়ে, মায়ের শাড়ি কেনা বাদ দিয়ে বাড়ি চলে এলো। ঘটনা ঘটে কি ঘটে না? ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই ঈদগাহে যাচ্ছে, তোমার আব্বা মশারির ভিতরে শুয়ে আছে। তোমার মা তোমার আব্বাকে বারবার বলছে, কি বলছে? তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? চাদরওয়ালা ভাই, আর 2 মিনিট অপেক্ষা করুন ভাই। ওই চাদরওয়ালা ভাই, ওই যারা চাদর নিয়ে ঘুরছেন, 2 মিনিট, 2 মিনিট আমার দিকে ফিরুন, 2 মিনিট ভাই, একটু মেহেরবানি করুন। এক, সবাই যখন ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছে সবাই, তোমার মা তখন তোমার আব্বাকে ডেকে বলছে, তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? বলছে হ্যাঁ যাব, ইচ্ছা তো হয়, কিন্তু বয়স হয়ে গেছে, গোসল করব কি করে, জামা কোথায় পাবো, এই জন্য যেতে পারছি না। তোমার মা আস্তে আস্তে 90 বছরের বয়স্কা নারী আস্তে আস্তে উঠে বাক্স থেকে গত বছরের পুরাতন একটা পাঞ্জাবি ছিল, তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, শফিকুলের আব্বা যাও, আস্তে আস্তে করে ঈদগাহে যাও। তোমার আব্বা লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে থর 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 করে ঈদগাহ পর্যন্ত পৌঁছে গেল। নামাজ শেষ। তোমার আব্বা আবার আস্তে আস্তে করে তোমাদের বাড়ির দরজা পর্যন্ত এসে বসে পড়েছে। 90 বছরের কাছাকাছি বয়স।
দুপুর 2টো পর্যন্ত বসে আছে। চারটে বৌমা ঈদের দিনে তাদের বোন, তাদের ভাই, সবাই আত্মীয় স্বজনকে নিয়ে মাতম করছে। তোমার বৃদ্ধা শ্বশুর তোমার গেটের সামনে বসে আছে দুপুর 2টো পর্যন্ত, কেউ খবর নিল না। তোমার মা পেচ্ছাপ করে কাপড়ে লুটিয়ে আছে মশারির ভিতরে সিঁড়ির তলাতে, কেউ খোঁজ নিল না। চারটে বৌমা, কেন? কেন তোমার মায়ের উপরে এ অত্যাচার? কেন তোমার আব্বার উপরে এ অত্যাচার? কিসের সমাজ? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বদমায়েশ নারী আর পাকুড় জেলাতে নাই। তোমার আব্বার থেকে বদমায়েশ পুরুষ পৃথিবীতে আর কোনো পুরুষ নাই। তোমার মায়ের একটা একটা দোষগুলো বলবো, তোমার মা কত দোষে দোষী। তোমার মা ছিল এই গ্রামের সব থেকে আল্লাহওয়ালি মেয়ে, জীবনে কোনোদিন পর পুরুষের মুখ দেখাতো না, কোনোদিন। কিন্তু তুমি যখন পেটে ছিলে, তোমার মা তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে পাকুড়ের হাসপাতালে পরপুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থান দেখিয়েছিল পরপুরুষকে, তোমার মতো বানর মার্কা ছেলেকে জন্ম দিতে গিয়ে। যে মা কোনোদিন তার মুখ দেখাতো না কোনো পুরুষকে, সেই মা সায়া ব্লাউজ খুলে লজ্জাস্থান দেখিয়েছে পরপুরুষকে তোমাকে জন্ম দিতে গিয়ে। এটা তোমার মায়ের জীবনের প্রথম ভুল। তোমার মায়ের জীবনের দ্বিতীয় ভুল, তোমার মায়ের চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো, কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় নম্বরের অপরাধ। তোমার মায়ের 3 নম্বরের অপরাধ, তোমার মা বয়স তখন 25 বছর, তুমি পেটে ছিলে। তোমার মা তোমার নানার একটা বেটি, এত আদরের বেটি কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতো না, অসুস্থ হলে ঔষধ খেতে পারতো না, অসুস্থ হলে ইঞ্জেকশন দিতে পারতো না তোমার মা। কিন্তু তুমি যেদিন পেটে ছিলে, তোমার মা হসপিটালে গেছে দেখাতে, ডাক্তার বলেছে এখনই সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যাবে। তখন তোমার মা ডাক্তার বাবু দুটো হাত জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তার বাবু আপনি আমার প্রাণের বিনিময় হলেও আপনি আমার মাকে, আপনি আমার বাচ্চাকে বাঁচান, আমি তার মুখ দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। ডাক্তার সেদিন ধারালো কাঁচি নিয়ে তোমার মায়ের পেট চিড়ে দিয়েছিল তোমাকে পৃথিবীর মুখ দেখানোর কারণে। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করা, আজও তোমার মা 90 বছর বয়সে মশারির ভিতরে তার ব্যথা অনুভব করে।
তোমার মা মানে কে জানো? তোমার মা মানে ওই বদমাশ নারীটি। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের 8 বার দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআন বলছে 30 মাসের মতো তার মা তাকে দুধ পান করায়। বন্ধু, 50 টাকা যদি দুধের লিটার হয়, একটা মা তার বাচ্চাকে বিজ্ঞানের ভাষাতে 90,000 টাকার দুধ পান করায়। তোমার মায়ের তুমি দুধ খেয়েছো 90,000 টাকার। তোমার মা কে জানো? তোমার তখন 1.5 বছর বয়স, তোমার মা বাসে করে যাচ্ছে মালদা তোমার নানির বাড়ি। তুমি বাসে উঠেই তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না। তোমার মায়ের বয়স তখন 26 বছর। তোমার মা অপরূপা চরমা সুন্দরী, ফর্সা, টক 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 করছে তোমার মা। তুমি যখন বারবার ব্যস্ত করছো, তোমার মা বাসের ভিতরে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে তাকিয়ে আছে, কিন্তু তোমার মা লজ্জা না করে ব্লাউজের হুকগুলো খুলে দুধের মোটাটা তোমার মুখে ধরিয়ে দিয়ে, পাড়া গ্রামের মেয়ে একদিকে এই ওড়নাটা ঠিক করছে, একদিকে মাথায় কাপড় টানছে, একদিকে পেট আগলা হয়ে যাচ্ছে, এদিকে ওড়নাটা টানছে। তোমার মা লজ্জা না করে তোমাকে বাসের ভিতরে অজস্র পরপুরুষের সামনে নিজের ব্লাউজ খুলে তোমাকে দুধ পান করিয়েছিল। তোমার মা যদি সেদিন একবার বলে দিত, বেটা তোকে দুধ দিতে খুব লজ্জা লাগছে, আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার কচি কণ্ঠ নালী আটকে তুমি সেদিন মারা যেতে। তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা হচ্ছে ওই পুরুষটা যে তুমি স্কুলে পড়েছো, সাইকেল কিনবে বলে আবদার করেছো তোমার মায়ের কাছে। তোমার মা ফোন করে বলছে আমাদের আব্দুল্লাহ একটা সাইকেল চাইছে। তোমার আব্বা রাজমিস্ত্রির জোগাড়ে কাজ করত দুর্গাপুরে। টিফিন বেলাতে 20 টাকা করে টিফিন বাবদ পেত। ওই 20 টাকা টিফিন খাওয়া বাদ দিয়ে জমিয়ে জমিয়ে তোমার জন্য রেখেছিল সাইকেল কিনে দেওয়ার স্বপ্ন পূরণ করার জন্যে। আজ তাদের কোথাও জায়গা হলো না। যে মা তোমায় 90,000 টাকা দুধ পান করালো, তার আজকে ঈদের দিনে জায়গা হয়েছে তোমার সিঁড়ির তলার মশারির ভিতরে। তোমার ছপ্পর খাটে তোমার মায়ের ওঠার অধিকার নেই। কেন সমাজ? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলুন পৃথিবীতে যত আমরা খরচা করি উত্তম খরচার জায়গা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিবরিল আমিন কোরআন দিয়ে বলছেন, কুল, আপনি বলে দেন প্রশ্নকারীদের, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। পৃথিবীতে একটা মানুষ খরচা যত করে তার আব্বা মায়ের জন্য যে খরচাটা করে এটা হচ্ছে পৃথিবীর সব থেকে উত্তম খরচার জায়গা। কি বললাম বুঝলেন? মসজিদ মাদ্রাসায় 1 টাকা দান করেছেন, একটা নেকি হবে। বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য একটা 100 টাকার ওড়না কিনে নিয়ে যান, আপনার মা নামাজ পড়বে বলে কোটি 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 নেকি হবে, বেসুমার নেকি, নেকির কোনো শেষ নেই। যারা এখানে বসে আছেন, এটা মসজিদের জলসা, মসজিদের এখানে অন্তত পক্ষে আমার কাছে 20 জন লোক বলুন তো যে আমি আমার আব্বার মায়ের জন্য আমি 2000 টাকা দিচ্ছি। একটা লোক বলুন তো দেখি বাপের বেটা কি আছেন? 90,000 টাকার আপনি দুধ পান করেছেন। একটা লোক বলুন যে আমি 1000 টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য দেবো। কে আছেন এখানে? নেই। কেমন বেটা আপনি? আমি জানি আপনি আগে দিয়েছেন, এখন একবার দেন। আপনি এসে বুক ফুলিয়ে বলুন, আমি অমুকের বেটা, আমি আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা দিলাম, দোয়া করুন।